ইতালিয়ান লিগে বাজিমাত করে তরুণ প্লেয়ারের বর্ষসেরা নায়ক হলেন আর্জেন্টাইন মিডফিল্ডার নিকো পাজ। হ্যাঁ দর্শক, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইতালির সবুজ মাঠে যখন একের পর এক তারকা নিজেদের প্রমাণে ব্যস্ত, তখন নিঃশব্দে আলো ছড়ালেন এক তরুণ আর্জেন্টাইন নিকো পাজ। মাত্র ২০ বছর বয়স, তবুও মিডফিল্ডে যেন একক আধিপত্য বিস্তার করছেন তিনি। রিয়াল মাদ্রিদের যুব দল থেকে উঠে আসা এই প্রতিভা আজ ইতালিয়ান ফুটবলে হয়ে উঠেছেন অন্যান্য এক নাম। ক্লাব কোমোতে নিজের প্রথম মৌসুমেই করেছেন ৬টি গোল, সঙ্গে ৮টি চোখ জুড়ানো অ্যাসিস্ট। তার পায়ের ছোঁয়ায় যেন জাদু ছড়িয়ে পড়ে পুরো মাঠে। এক কথায় প্রতিপক্ষের রক্ষণভাগে আতঙ্কের নাম নিকো পাজ। মিডফিল্ডে যেখান থেকেই পুরো দলের ছন্দ ধরে রেখেছেন তিনি, তার উপস্থিতি মানেই খেলার গতি বদলে যাওয়া। আর সেই কৃত্রিমের চমক জাগনীয়তা এবার সিদ্ধান্ত সিরিয়া কর্তৃপক্ষ ঘোষণা করল এই তরুণকেই বর্ষসেরা তরুণ ফুটবলার হিসাবে। যেভাবে তিনি প্রতিপক্ষের ডিফেন্স ভেদ করে পাশ বাড়ান, যেভাবে আক্রমণ গড়ে তোলেন মাঝমাঠ থেকে, তা প্রশংসার যোগ্য। মেসির পর যিনি হয়তো হয়ে উঠবেন আর্জেন্টিনার মিডফিল্ডের নতুন রাজপুত্র, নিকো পাজ নামটি হয়তো এখনোই বিশ্বজুড়ে পরিচিত নন, তবে খুব শীঘ্রই এই নামটি হবে প্রতিটি ক্লাবের চাহিদার শীর্ষে। এই মৌসুমের পারফরমেন্সেই প্রমাণ করেছে তিনি এসেছেন টিকতে নয়, নেতৃত্ব দিতে। আর্জেন্টিনা ফুটবল নতুন দিনের সূর্য উঠেছে, আর আলোর ঝলমলে রয়েছে এক নিকো পাজ। তো বন্ধুরা, নিকো পাজ কি পারবে আগামী দিনে আর্জেন্টিনার ফুটবল রাজ করতে? তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।